অথবা সংক্ষিপ্ত ছখণ্ড কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি গণপরিষদের ডিবেটগুলো একটু ধৈর্য রেখে পড়েন, তাহলে দেখবেন কি না আলোচনা হয়েছে। অস্ট্রেলিয়ার সংবিধান আলোচনা হয়েছে, আমেরিকার সংবিধান আলোচনা হয়েছে, নেওয়াও হয়েছে, দক্ষিণ আফ্রিকার সংবিধান আলোচনা হয়েছে, কানাডার সংবিধান আলোচনা হয়েছে, আয়ারল্যান্ডের সংবিধান আলোচনা হয়েছে। তার থেকে কি নেওয়া যায় কি নেওয়া যায় না, একেবারে ফটোকপি পেস্ট এইভাবে আলোচনা হয়নি। বামপন্থী নেতা, তার অসাধারণ ভূমিকা ছিল সংবিধান গঠনের মধ্যে। উনি কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির এক বছরের সদস্য হয়েছিলেন সোমনাথ লাহিড়ীর, যিনি দাঁড়িয়ে ডেটে বিনা বিচারে আটক আইন আমাদের সংবিধানের অনুচ্ছেদে এখনও আছে, 22 নম্বর অনুচ্ছেদে, যে কাউকে বিনা বিচারে আটক রাখা যাবে, তার প্রবল প্রতিবাদ করে তা পুলিশের রাষ্ট্র করে তুলছেন। যে স্বাধীনতা সংগ্রাম পুলিশ রাষ্ট্রের বিরুদ্ধে হয়েছিল, আপনারা পুলিশ রাষ্ট্র হিসাবে ভারতকে কোট আনকোট স্বাধীন ভারতকে আপনারা পরিণত করতে চাইছেন, কি তার অসাধারণ ভূমিকা ছিল। এই সমস্ত মিলিয়ে, অথবা ধর্মের নামে কি শপথ নেওয়া হবে, ইসলামিক দেশ আল্লাহর নামে নেয় বা খ্রিস্টানদের নামে খ্রিস্ট ধর্মের নামে যে কোনো নেওয়া হবে, হিন্দু কোনো গীতা ছুঁয়ে নেওয়া হবে, অথবা কোনো হিন্দু দেবদেবীর নামে নেওয়া হবে, শুধুমাত্র ভগবানের ঈশ্বরের নামে নেওয়া হবে, বাতিল হয়ে গেল, পাশ করাতে পারেনি। কংগ্রেসের মধ্যে যারা হিন্দুত্ববাদী ছিল বা দু একজন হিন্দুত্ববাদী যে বিশাল টিমের মধ্যে ছিল, তারা পাশ করাতে পারেনি। ডিবেটগুলো পড়লে আপনার চমকে যেতে হবে। ইন্দিরা গান্ধী নিঃসন্দেহে পরে সেকুলারিজম শব্দটা পরে ঢুকিয়েছেন। তার মানে এই নয় যে 76 সালের আগে ভারতের সংবিধান অসেকুলার বা হিন্দু ঘেঁষা ছিল, অ্যাবসলিউটলি ভুল, মিথ্যা প্রচার। সংবিধান গণপরিষদে আলোচনা হয়ে কি এলো? We the people, যেটা যখন সিএর বিরুদ্ধে প্রধান হয়ে দাঁড়ালো। সংবিধানের দুটো ভাগ, এক হচ্ছে প্রিএম্বল, মুখবন্ধ, একটা স্বপ্ন দেখায়, একটা আমাদের উদ্দেশ্যটাকে বলে দেয়, আমাদের আদর্শটাকে বলে দেয় যে we the people, পিপুলের যে সার্বভৌমত্ব ক্ষমতা সেটা আমি জনপ্রতিনিধিদের হাতে দিচ্ছি, যারা সংসদে অথবা বিধানসভায় যথাযোগ্যভাবে প্রতিফলিত করবে। 5 বছর বাদে এসে আবার পরীক্ষা দেবে, আবার চর্চা হবে, আবার আমরা পাঠাবো।
এবং তারপর যখন আরও অ্যাডিশন হলো, মিউনিসিপ্যালিটিতে, পঞ্চায়েতে গণরাজ হবে, সেখানে মানুষের হাতে we the পিপুলের ধারণা আরও গভীরে গেঁথে গেল। আম্বেদকরের যে বক্তৃতা পার্থ উল্লেখ করছে, এখানে বারবার বলা হয়েছে, আম্বেদকরকে চ্যালেঞ্জ করা হয়েছে এই সংবিধান কি ফেডারাল না বড্ড বেশি কেন্দ্রীকরণ নয়? আমরা ক্লাসে তাই পড়েছি যে এটা একটু কেন্দ্রীয় ভাব বেশি, রাজ্য এবং কেন্দ্রের সাথে সম্পর্কে কেন্দ্রের দিকে ভার বেশি। আম্বেদকর নাকচ করে দিয়েছিলেন যুক্তি, আমি ডিটেল যুক্তিতে যাচ্ছি না, খালি বলেছিলেন জরুরি অবস্থার সময়, রাষ্ট্রের কোনো জরুরি অবস্থার সময় কেন্দ্রের এই ক্ষমতা থাকা উচিত, নয়তো ফেডারাল স্ট্রাকচারটাই ভারতের সংবিধানের মূল বৈশিষ্ট্য। জনসংঘ 50-এর দশক থেকে এবং এই নয়া Bjp এখন এই ফেডারাল স্ট্রাকচারের বিরোধী, লিখিতভাবে বিরোধী, কোনো গোপন টোপন নয়। ফেডারাল স্ট্রাকচার মানে বিচ্ছিন্নতাবাদী শক্তির জন্ম, ফেডারাল স্ট্রাকচার মানে দেশ বিপন্ন, জাতীয় সংহতি বিপন্ন হবে, ফলে কাউর হাতে, কোনো রাজ্যের হাতে এই ক্ষমতা দেয়া যাবে না, কেন্দ্রের হাতে পুরোপুরি ক্ষমতা দিতে হবে। জনসংঘের পুরোপুরি এই ঘোষণা, কনস্টিটিউশন বদলের এই ঘোষণা তারা 50-এর দশকেই নিয়েছিল যে কোনো ফেডারাল, মানে তার মানে আম্বেদকর বিরোধী বা ভারতের সংবিধান যে কাঠামোটা আছে, যে এখানে একটা রাজ্য সরকার থাকবে, তার একটা নির্বাচন হবে, সেখানে একটা বিধানসভা থাকবে, সেখানে তর্ক বিতর্ক হবে, সমস্ত বিষয় সেই সরকার স্বাধীন। দ্বিতীয় তর্ক হলো তাহলে গভর্নরের ভূমিকাটা কি হবে? আদি অনন্ত থেকে আমাদের গভর্নর, গভর্নর জেনারেল তো আমরা শুনে এসেছি তার ব্রিটিশ আমলে। এবার তাহলে এই নতুন গভর্নরের কি হবে? আমরা যখন আবার ছাত্রাবস্থায় ছিলাম এবং আমি যখন আমার এপিডিআর করেছি প্রথম দিকে 80-র দশকে, আমাদের সেই সময় নেতা দেবাশিস ভট্টাচার্যের নেতৃত্বে আমরা স্লোগান দিয়েছি, রাজ্যপাল ফিরে যাও, রাজ্যপালের পদ অবলুপ্ত করে দাও, কারণ রাজ্যপাল কেন্দ্রের দালাল, কেন্দ্রের এজেন্ট, কেন্দ্র থেকে বসিয়ে দেওয়া হয়, সেখানে বসে রিপোর্ট দেখে কলকাঠি নাড়ে, শয়তান, এবং তাকে আমরা চাই না। যে কোনো রাজ্য সরকারকে ফেলে দেওয়ার ক্ষেত্রে রাজ্যপালের একটা গুরুতর ভূমিকা থাকে বা থাকতো। বোম্বাই কেসের পর রাজ্যপালের আসে সে ভূমিকা নেই। আমি সে তর্কে আর যাচ্ছি না।
রাজ্যপালকে সরাও। রাজ্যপাল হবে কিরকম এই নিয়ে তর্ক হয়েছিল কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে। আম্বেদকরের বক্তব্য ছিল রাজ্যপাল must be an independent person with limited power, কেন্দ্রের এজেন্ট হবে না, দালালি করবে না। যে পার্টি করে সে 10 বছর পার্টি না করার পর তাকে রাজ্যপালের কথা ভাবা হতে পারে। ইন্ডিপেন্ডেন্ট ম্যান অফ ইন্টিগ্রিটি। পরে যখন বামপন্থীদের দাবিতে সরকারিয়া কমিশন হয়, একই সুপারিশ যে পলিটিক্যাল পার্সনদের বসিও না। Bjp সমস্ত আরএসএস এর লোকদের দেখবেন বিরোধী রাজ্যগুলোতে বসা এবং প্রত্যেকটি রাজ্যপাল গন্ডগোল করছে, বিলগুলো আটকে। আর্টিকেল 20-তে প্রেসিডেন্টের কাছে বিল পাঠাতে হবে, রাজ্যপাল বিলটা প্রথম দিকে আটকে রাখেন, তারপর যদি বা পাঠান নোট দিয়ে পাঠান, তারপরে যদি প্রেসিডেন্ট কিছু পাঠান সেটা আবার পাঠান, নিয়ম কি 201-এ, যদি তারপর আবার ক্যাবিনেট ওটা রেকমেন্ডেশনগুলো না মেনে যেটা পাঠায় সেটা অ্যাকসেপ্ট করতে হবে। প্রত্যেকটি রাজ্যপাল যারা বিরোধী পক্ষে আছে তারা এই খসড়াটার রাজ্যপালের ভূমিকাটাকে নেগেটিভলি নিয়ে গেছে, নেতিবাচকভাবে নিয়ে গেছে। যে আম্বেদকরের ধারণা ছিল দালাল হবে না, আর জরুরি অবস্থার সময় তার কিছু ভূমিকা থাকবে, আর উত্তর পূর্বাঞ্চলে রাজ্যপালের এক্সট্রাঅর্ডিনারি কিছু পাওয়ার আছে, এর বাইরে কোনো পাওয়ার নেই। তাকে দিয়ে খেলাম, দেখি চোখ খুলে দিয়েছে আমাদের এই নয়া Bjp খুলে দিয়েছে রাজ্য। এর আগে সলি সোরাবজিদের বই আছে, গভর্নর বই, কিন্তু সলি সোরাবজি দেখে যেতে পারেননি কত বদমাইশ হতে পারে একটা গভর্নর, একেবারে আরএসএস এর অ্যাপয়েন্টেড লোক কিভাবে চলতে পারে। সমস্ত ডেমোক্রেটিক সরকারের পাওয়া আছে, ভুল করলে আমরা রাস্তায় নামবো, আমাদের লড়াই থাকবে, মানুষের লড়াই থাকবে অধিকারের সপক্ষে। রাজ্যপাল ওই সরকারকে হেনস্থা করার জন্য যাবতীয় কলকাঠিনাড়া, যেহেতু চট করে 356 এখন আর করতে পারবে না বোম্বাই কেসের ফলে, তারপরও করেছে 16-17 সালে। দীপঙ্কররা রাজনীতিতে অনেক অভিজ্ঞতা জানে যে উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড এবং অন্য জায়গায় সরকার কংগ্রেসের এবং অরুণাচল প্রদেশ সরকার ফেলে দিয়েছিল, সুপ্রিম কোর্ট সেই সরকারকে ফেরত এনে দেয়, এবং যার জন্য একজন বিচারপতিকে রিটায়ার করলেন, তাকে পর্যন্ত সুপ্রিম কোর্টে বাধা দিচ্ছিল, হ্যাঁ জোসেফ বাধা দিচ্ছিল। বলে এই ইন্টারভেনশনটা বুঝতে হবে, অর্থাৎ সংবিধানের মধ্যে আছি, আমি নির্বাচিত হয়ে আসছি, একেবারে কপাল আমি সংবিধানের দেয়ালে মাথায় মেঝেতে ঠেকাচ্ছি, কিন্তু পেছনে ছুরি মারছি নিখুঁতভাবে। ইন্দিরা গান্ধী অনেক র ভাবে আক্রমণ করেছে।
কিন্তু এদের আক্রমণটা অনেক মসৃণ। তৃতীয় হচ্ছে আমার বক্তব্য যে সংবিধানটা আমি বুঝবো ভালো সংবিধান কি খারাপ সংবিধান, দুটো দিক থেকে দুটো মাপকাঠি আছে। একে আমরা সাংবিধানিক বাদ বলি, কনস্টিটিউশনালিজম। তার দুটো দিক আছে, এক হচ্ছে নেগেটিভ নেতি, আর একটা হচ্ছে পজিটিভ। নেতিটা কি? নেতি হচ্ছে, যদি আমি মাপতে যাই, নেতি হচ্ছে নেতিবাচক সাংবিধানিক ধারণা হচ্ছে রাষ্ট্রের ক্ষমতা সংকুচিত করার বিভিন্ন ব্যবস্থা থাকবে সংবিধানের মধ্যে। অর্থাৎ প্রিএম্বল একটা ঘোষণা, তারপরে যে সংবিধানের টেক্সট, তাতে ক্ষমতা বন্টনে গিয়ে আমাকে দেখাতে হবে রাষ্ট্র নাগরিকের ওপর ক্রমাগত হস্তক্ষেপ করার, ক্রমাগত ঢুকে পড়ার এই ক্ষমতা তার আছে কিনা। তার জনসাধারণের সাথে একটা কোথাও স্পেস আছে, জনসাধারণের কোথাও একটা জায়গা আছে যে রাষ্ট্রের ক্ষমতাকে লিমিট করতে পারে, মানবাধিকারের ধারণাটাকে এগিয়ে নিয়ে যেতে পারে, নাগরিকের অধিকারের ধারণাটাকে সম্প্রসারণ করতে পারে। এই ধারণাগুলো সংবিধানে আছে কিনা। গর্বের সঙ্গে বলতে হবে আম্বেদকর দু একটা ক্ষেত্র বাদে এই ধারণাকে রেখে দিয়েছিলেন। ওই যে বললাম, সোমনাথ লাহিড়ীর সমালোচনাগুলোকে যদি গ্রহণ করেন তাহলে আম্বেদকর কম্প্রোমাইজ করে দক্ষিণ পন্থাকে সমর্থন করেছিলেন। অ্যাপার্ট ফ্রম that, ওই কয়েকটা দিক বাদ দিলে, বা যখন সোমনাথ লাহিড়ীকে উনি হারাচ্ছেন যুক্তিতে, কোট আনকোট, হারাতে পারেননি আমার মতে, হারাচ্ছে তখন আমেরিকান সুপ্রিম কোর্টের সবচেয়ে রক্ষণশীল একটা রায়কে, তার মধ্যে আবার ডিসেন্টিং রায়টাকে না নিয়ে দক্ষিণপন্থী একটা রক্ষণশীল রায়কে উল্লেখ করে সোমনাথ লাহিড়ীকে থামিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন। অ্যাপার্ট ফ্রম that, ওইটুকু কিছু থাকবেই, এগুলো বাদ দিয়ে সংবিধানে এই নেগেটিভ কনস্টিটিউশনালিজম দারুণভাবে আছে, যেটা Bjp ভেঙে দিচ্ছে। আমি 1-2 মিনিট পরে কীভাবে ভাঙছে বলে বক্তব্য শেষ করবো। দুই হচ্ছে পজিটিভ সংবিধানবাদ। পজিটিভ সংবিধানবাদ মানে রাষ্ট্র, আমরা ছোট বামপন্থীরা সবাই আমরা চেঁচিয়েছি, রাষ্ট্র ওয়েলফেয়ার স্টেট হবে, রাষ্ট্র কল্যাণকর রাষ্ট্র হবে, নাগরিকের মধ্যে যে চরমতম বৈষম্য আছে সামাজিক অর্থনৈতিক, তার স্বীকৃতি দিয়ে বৈষম্যকে ক্রমশ কমাবে। অর্থাৎ উৎপাদনের সম্পর্ক, মার্ক্সবাদের সেই ক্লাসিক ডেফিনেশন উৎপাদনের সম্পর্ক, শ্রেণী সম্পর্ক হয়তো বদলাবে না সংবিধান, ক্যাপিটাল ডমিনেট করবে, লেবার ডমিনেট করবে না, যে ক্লাসিক্যাল মার্কসের ধারণা, এগুলো থাকবে, কিন্তু ক্রমাগত রাষ্ট্র বৈষম্যগুলোকে কমিয়ে আনবে, কমিয়ে আনবে, কমিয়ে আনবে, সোশ্যাল জাস্টিস দেবে, যারা হাজার বছরে নির্যাতিত পিছড়ে পড়া তাদের তুলে আনবে। এইটা যদি, এটা পজিটিভ কনস্টিটিউশনালিজম, এটা খাঁজে খাঁজে ভারতের সংবিধান আছে, সেইটা আমাদের নষ্ট করে দিতে চায় না। সেটা সংরক্ষণের প্রশ্নে হোক, দলিতদের কোণঠাসা করে দেয়া হোক, ব্রাহ্মণ্যবাদের যে ব্যাখ্যা দিচ্ছেন তার আধিপত্যটা একেবারে সমাজে রাজনৈতিক স্তরে চাপিয়ে দেয়া হোক, যে পজিটিভ কনস্টিটিউশনালিজমটাকে ভেঙে দাও। মাঝখানে কোনটে, এই দুটোকে ব্যালেন্স করে কি রুল অফ ল, আইনের শাসন। আইনের শাসন মানে বদ আইনের শাসন নয়। 77 সালে মেনকা গান্ধীর মামলার পর আপনারা জানেন আইনের শাসনের ব্যাখ্যা হয়ে গেছে, আইন must be reasonable, just and fair, যুক্তিগ্রাহ্য হতে হবে, সুষ্ঠু হতে হবে, ন্যায় ধারণা সম্পন্ন হতে হবে। আইন বললেই হলো না, আইন must be reasonable, must be just, must be fair. আজ অব্দি ভারতে এটাই স্ট্যান্ড। সেখানে আমি মব লিঞ্চিং করে দিচ্ছি, সেখানে আমি বুলডোজার চালিয়ে দিচ্ছি, সেখানে আমি পিটিয়ে দিচ্ছি, সেখানে আমি দাঙ্গার হিংসাকে গ্লোরিফাই করছি, মারো মারো গুলি মারো বলছি, তার বিরুদ্ধে এফআইআর করতে বলে সেই জজকে মাঝরাতে সরিয়ে দিচ্ছি। রুল অফ ল যে ব্যালেন্সটা রাখে, যে চেক দেয়, রাষ্ট্র অনবরত আক্রমণ করে নাগরিকের একটা ঢাল লাগে, একটা কিছু শিরস্ত্রাণ লাগে, যেটা প্রোটেক্ট লড়তে চায়। Rule of law, reasonable rule of law, সেইটা সাহায্য করে, ভেঙে দিচ্ছে Bjp, একেবারে একেবারে নগ্ন হিংসার মুখে ফেলে দিচ্ছে। হয় গণপিটুনি করে মেরে দাও, হয় গরু আছে বলে মারো, যত ধরনের নির্যাতন করা যায়। অবহেলিত, যাকে আম্বেদকর বলছে ডিপ্রেসড ক্লাস, যাকে গান্ধী বলছেন হরিজন, তাদের শেষ করে দাও। সঙ্গে বিদ্বেষের পলিটিক্স। আর একজন মহিলার বই আছে, এক সেকেন্ড, অসাধারণ লিখেছেন, মানে কেন ভারত চেঞ্জ হয়ে যাচ্ছে, ভারতের মনস্তত্ত্ব চেঞ্জ হয়ে যাচ্ছে। মেজরিটির আমার বয়সে আমরা সবাই কম বেশি জীবনে সায়ান নেই, আমার 69 হয়ে গেল।
40 বছর আমি গণ আন্দোলনের সাথে, তো জীবনের সায়ান্নে এসে মনে হচ্ছে যে ভারতের নিউ ইন্ডিয়া ওরা যেটা বলছে সবচেয়ে ভয়ানক নিউ ইন্ডিয়া তো ঢপ ছেড়ে দিন, সবচেয়ে বড় নিউ ইন্ডিয়ার ভয়ঙ্কর দিক হচ্ছে মনস্তত্ত্বটা বদলে দিচ্ছে, মেজরিটির মনস্তত্ত্বটা বদলে দিচ্ছে, বিশেষ করে মধ্যবিত্তের মধ্যে, এমনকি দলিতের মধ্যেও মনস্তত্ত্বটা বদলে দিচ্ছে। ভালোবাসা, একসাথে থাকা। আমি দীপঙ্করের চৌকাঠ না পেরোতে পারি, আমি মুসলমান, দীপঙ্কর আমাকে চৌকাঠ হয়তো নাও পেরোতে দিতে পারে, আমিও দীপঙ্করকে হয়তো চৌকাঠ পেরোতে দিচ্ছি না, মুসলমান, ঈদের দিন হয়তো ডাকছি না, কিন্তু আমরা কো এক্সিস্টেন্স, আমরা একসাথে আছি, যুগ যুগান্ত বছরের পর বছর আছি, সম্প্রীতি আছে, আমরা চিনি পরস্পরকে। সমাজ এগোচ্ছে, লেখাপড়া এগোচ্ছে, দুটো সম্প্রদায়ের ছেলে মেয়েদের বিয়ে হচ্ছে, ভাঙছে, মরাল অর্ডারটা ভাঙছে। ব্রাহ্মণ ছেলে দলিত মেয়েকে বিয়ে করছে, যে মরাল অর্ডার যে ব্রাহ্মণ কখনো দলিতকে বিয়ে করবে না, যে সুপ্রিম কোর্ট ভানোয়ারি লালের ঘটনায় বলছে ভানোয়ারি লাল ধর্ষিতা হয়েছিলেন, সরকারি কর্মচারী, শিশুদের নিয়ে কাজ করতেন, চাইল্ড ট্রাফিকিংয়ের বিরুদ্ধে করছেন, ভানোয়ারি লালকে রাজস্থান কোর্ট অর্ডার দিয়েছিল, উনি বলছে আমি রেপড। কোর্ট বলছে দলিত মেয়েকে ব্রাহ্মণরা ধরে না, তুমি রেপড হওনি। এই মনস্তত্ত্বটা ভাঙছে, এরা একটা পাল্টা জগৎ গড়ে তুলছে। সে মহিলার বইটা একবার আমি তুলে দেখাই, ওটা আমার
তাড়া নেই, আপনি পড়ুন না।
24 সালে লেখা। প্রথম নামটা একটু হিন্দু হিন্দু নাম, পরের নামটা মুসলমান মুসলমান নাম। রোকসানানন্দ জালিল, অধ্যাপক, উর্দু পণ্ডিত মহিলা, আধুনিকা চেহারা, মুসলমানদের মতো হিজাব পরা নয়, আধুনিকা। তিনি বইটা লিখছেন, কি অসাধারণ শুরুটা। এবং উর্দু জগৎ, যে জগতে আমরা হয়তো প্রবেশ করি না, সেই জগৎ ভয় পেয়েছে। বলছেন, আমি এক লাইন খালি, যে গত কয়েক বছর ধরে rhythm of my life is disrupted. I suspect I am not alone in this.
Fear and depression. This fear and depression among great many Musalman in urban India. ভয় পাচ্ছে লোকে। এটাই Bjp র জয়। সংবিধানের গণতন্ত্রে যে ফ্রিডম থাকবে, ভয়হীন পরিবেশ থাকবে, সবচেয়ে আনপপুলার লোকও সেফলি থাকবে, সেটাকে তোড় করে দিয়েছে, তছনছ করে দিয়েছে। আপনি জানেন না উত্তরপ্রদেশে, বিহারে কোন দিন আপনার বাড়িতে কোনো একটা মামলায় ঢিল মারার পর বাড়িতে বুলডোজার দিয়ে ভেঙে দেবে কিনা। এই যে ভীতি, ভীতির পরিবেশ। আপনি জানেন না আপনাকে ওয়াচ করা আছে পেগাসাসে, আনফ্রিডম। আপনি ভাবছেন আপনি ফ্রিডমে আছেন, বাট আপনি আন্ডার সার্ভাইলেন্স, সর্বত্র আছে। কোন দিন সকালে ইডি পড়বে, কোন দিন সকালে এনআইএ পড়বে, কোন দিন সিবিআই আসবে, কোন দিন লোকাল লোক মাংস আছে বলে ফ্রিজ খুলে আখলান খা করে দেবে, you don't know. এই আনসার্টেনিটি অফ ফিয়ার আমাদের এই আম্বেদকারের সব বহুজনের রচিত এই সংবিধান, তার ত্রুটি বিচ্যুতি থাকতেই পারে, লড়াই আছে, তাকে ধ্বংস করে দিচ্ছে বলে আমার মনে হয়। এত রাগ কেন আম্বেদকারের উপর? আম্বেদকর বাহার ছিলেন, সবাই জানেন। হিন্দু কোড বিল যখন হয়েছিল আম্বেদকর রেজিগনেশন দেন, হিন্দু কোড বিলটা পুরো পাস করাতে পারেননি। পরে জওহরলাল নেহরু তিনটে ফেজে, উনি যখন পদত্যাগ করার পর জওহরলাল নেহরু তিনটে ফেজে হিন্দু কোড বিল পাস করান। প্যাটেল ফ্যাটেলের প্রচুর আপত্তি সত্ত্বেও, এটা গান্ধীর নেহরুর ওপর প্রচণ্ড রাগ। যারা আম্বেদকরের একটা বই পড়বেন, মানে এটা আমরা বললে আমাদের পিটিয়ে মারবে। এসব দীপঙ্কর ব্রাহ্মণ পদবী যদি বলেও তাহলেও পিটিয়ে মারবে। তো আম্বেদকর বললে পিটিয়ে মারার ক্ষমতা নেই। আইকন, মানুষের মধ্যে হৃদয় তার স্থান আছে। তিনি 1935 সালে ভারত আইনের ড্রাফটে আম্বেদকর ছিলেন। যখন কংগ্রেস রাউন্ড টেবিল বৈঠক, গোল বৈঠক বয়কট করছে, তখন আম্বেদকর গোল টেবিল বৈঠকে ছিলেন। তবু তাকে কোনো সাম্রাজ্যবাদের দালাল বলার মতো জায়গা নেই। কিন্তু কাস্ট, নিচু কাস্ট, তুই বেটা হিন্দু বিল আমাদের পরিবর্তন করবি, তুই মনু হয়ে গেছিস, এই ধরনের গালাগালি ছবি সহ তাকে দেয়া হয়েছিল, বড় আঘাত পেয়েছিলেন। বসন্ত মনের বই আছে, জ্ঞান পাণ্ডের বই আছে, সেখানে তার সেই দুঃখের কথা তারা উল্লেখ করেছিলেন, তিনি পদত্যাগ করেছিলেন।
তিনি রামচন্দ্র, আমি এক লাইন বলে শেষ করি, তিনি রামচন্দ্র আর কৃষ্ণ সম্পর্কে কি বলেছিলেন, যে রাম মন্দির নিয়ে এত বলা হচ্ছে, আম্বেদকর রাম নিয়ে কি বলেছিলেন? আর আম্বেদকর কৃষ্ণকে লম্পট ছাড়া আর কিছু বলেননি। এটা যে আমরা বলি কি হবে ভেবে দেখুন। এটা একজন এডিট করেছেন, এগেনস্ট ম্যাডনেস অফ মনু, আম্বেদকরের নানা লেখা, রিডল ইন হিন্দুইজম। আমি এক লাইন খালি পড়ে দিই, তত্ত্বায়ন দীপঙ্কররা করবেন, আমরা খালি ব্যাখ্যা দিতে পারি। আমরা ফিলোসফার, তত্ত্বায়ন আমাদের নেই, আমরা ফিলোসফার নই। সীতাকে কিভাবে বেইজ্জতি করেছিলেন, তিন তিনবার অগ্নি পরীক্ষা করেছে, আপনারা সব জানেন। তাই যখন গান্ধী বলেন সিয়ারাম, এরা সিয়ারাম বলে না, রামচন্দ্র কি জয়ও বলে না। যখন গান্ধী রাওলাটের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন, রাওলাট সত্যাগ্রহের বিরুদ্ধে, ডেভিড হার্ডিম্যান আপনারা পড়বেন, নতুন বইয়ে লিখছেন, হাজার হাজার লোক উত্তরপ্রদেশে বিহারে মিছিল করছে, 10,000, 12,000, 13,000। তখন এসব কমিউনিকেশন ছিল না। মিছিলের স্লোগান হচ্ছে জয় শ্রীরামচন্দ্র, পাশে স্লোগান হচ্ছে আল্লাহ আকবর, পাশে স্লোগান হচ্ছে মহাবীর কি জয়, রাওলাট আইন প্রত্যাহার করো, সেন্ট্রাল স্লোগান। তারপর যে যার একসাথে হাঁটছে। আর এই যে লিখছেন ট্র্যাজেডি অফ বলে তোলে, such is the tragedy of the Sita and the crime of Rama the Lord, the crime of Rama the Lord. বলে রামের একেবারে, রাম কি করতেন বলে বাজে রাজা ছিল, ভরত চালাতো, রাম হয় মহিলাদের কোলে বসে থাকতো, আর যখন মহিলাদের কোলটা ভালো লাগতো না তখন একটু বিদূষকের সাথে আড্ডা মারতো, বিদূষক আবার হয়ে গেলে আবার মহিলাদের কোলে আড্ডা মারতো আর মদ্যপান করতো। এই হচ্ছে রাম। আম্বেদকর লিখেছে, আমরা না। দা আম্বেদকরকে পেটাও, তার নাম ধরে পেটাও, সে ভারতরত্ন নয় কুরত্ন বলে একটা বিজ্ঞপ্তি দাও দেখি। তারপরে কৃষ্ণ সম্পর্কে এক লাইন, যে কৃষ্ণ হচ্ছে একদিনে, ও এই লাইট বয়স হয়ে গেছে তো চোখটাও গেছে, তারপর লাইটটাও কম, লাইটটা পুলিশের লাইট, ওই চোখে আলো দিয়ে জেরা করার লাইট, তাই তো? ও কি হচ্ছে কি পড়ো, ও লজেন্স, লজেন্স।
এটা বললে তো হযরত মোহাম্মদকেও কৃষ্ণ ছাড়িয়ে গেছে। Rukmini was gradually followed by enormously vast army of co-wives till the number of the Krishna consort rose to 16,108. 16,108। শুধু রুক্মিণীকে বিয়ে না, আরো অতজনকে বিয়ে করে উনি তার মধ্যে কৃষ্ণলীলা করেছেন, আম্বেদকর লিখেছেন। এবার তার মধ্যে 5টা বউকে বেছে নিয়েছিল, প্রিয় বউ, বাকিগুলোদের উনি এলেবেলে বউ, আম্বেদকর লিখেছে। আর এগুলো পড়লে পরে কি রাগ, তাদের রাগটা তো প্রকাশ করতে পারছে না। তাই আমরা আম্বেদকর বলে খালি আম্বেদকর আম্বেদকর করো কেন, ওই কৃষ্ণ নাম করো, রাম নাম করো। বা আম্বেদকর পড়ে রাম নাম আমরা যদি না করি, কৃষ্ণ নাম এসব বলি, তাহলে তাদের পছন্দ হবে কেন? ফলে ডিফাইল করো, আম্বেদকরকে খাটো করো, হেয় করো, এটা প্রসেস, সংবিধানটাকে হেয় করো, যে যে ইনস্টিটিউশনগুলো গড়ে উঠেছে, ইলেকশন কমিশনকে পকেট করে দাও, অন্যান্য বিচার ব্যবস্থার মধ্যে আরএসএস ঢুকিয়ে দাও, বিশেষ করে নিম্ন আদালতে, হাইকোর্টে, আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার মধ্যে আরএসএস এর আর্কিওলজিস্টদের ঢুকিয়ে দাও, নিম্নমানের আর্কিওলজিস্ট ঢুকিয়ে দাও, যারা দেখেই বলবে ওখানে শিবলিঙ্গ ছিল। যে ঐতিহাসিক দীর্ঘ গবেষণা হয়েছে যে মন্দির ভাঙা হয়েছে, মসজিদ করেছে, কোনটে মন্দির ভাঙা নয়, ভাঙা মন্দিরের মাল দিয়ে কি করে মসজিদ হয়েছে, মন্দিরটা ভাঙেনি, ভাঙা মন্দির পড়েছিল, তার মাল মশলা নিয়ে তখনকার যারা রাজমিস্ত্রি, যারা হিন্দু, যারা মুসলমান কারুকার্য জানে না, তাদের দিয়ে ওইগুলো করা হয়েছে যে ক্লাসিক্যাল মসজিদ অফ সেন্ট্রাল এশিয়া এখানে হবে না, এ বোর্ড তাদের ছিল, সেগুলোকে অস্বীকার করো, করে আস্তে আস্তে ফিরে চলো গোল্ডেন পাস্ট ফিরে আনো, প্লেসেস অফ ওয়ার্কশিপ একটাকে ভেঙে তোড় করে দাও, দিয়ে বলো 30,000 মন্দির আমাদের ফেরত চাই, সঠিক দাবি হোক বা না হোক। এইভাবে দেশের মধ্যে একটা জেনোসাইডের আবহাওয়া, হত্যা করার আবহাওয়া, ভয়ের আবহাওয়া নিয়ে আসো। লড়াইটা এখানে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। একটি অত্যন্ত